হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের এক জায়গায় দাওয়াত ছিল, বিয়ের দাওয়াত। তো সেখানে খাবার খাওয়ার সময় হঠাৎ করে আমার মেয়ে কান্না করে ওঠে। সে অনেক কান্নাকাটি শুরু করে দেয়, আম্মু আমার দাঁতে ব্যথা করছে। তো তাকে কিছুতে থামাতে পারছিলাম না, অনেক যন্ত্রণা করছে। সেদিন ছিল শুক্রবারের দিন। আমাদের নহাটা বাজারে সব দোকান বন্ধ ছিল। শুক্রবারের দিন প্রায় সব দোকানই বন্ধ থাকে, কিছু কিছু খোলা থাকে। সেখানে কোনো ডাক্তার না পাওয়ায় আমরা চলে গেলাম তানোরে। আমরা কি করব কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না, অনেক টেনশন হচ্ছিল, বাচ্চা কান্নাকাটি করছিল। আমরা আমার বড় ভাইয়ের সঙ্গে কথা বললাম, তার কথা মতো আমরা চলে গেলাম তানোরে। গিয়ে সেখানে দেখি ডাক্তার নেই। কিছুক্ষণ বসার পরে ডাক্তার আবার আসলো। তার দাঁত দেখে বলছে যে দাঁতের অবস্থা খুবই খারাপ, তিনটা দাঁত নষ্ট হয়ে গেছে। তো আমরা বললাম কি করা যায় একটু ভেবেচিন্তে দেখেন, ছোট বাচ্চার দাঁত। তো ডাক্তার বলল দাঁতটা পুটিং করতে হবে। আমরা ডাক্তারকে বললাম আপনার যা হলে ভালো মনে হয় আপনি তাই করেন। তাকে শুইয়ে দিলাম, কিন্তু দেখেন কোনো ভয় করতেছে না, অনেক রিল্যাক্সে আছে। আমি মনে করেছিলাম যে সে অনেক ভয় পাবে, কিন্তু তার ভিতরে বিন্দুমাত্র ভয় নেই। সে অনেক সুন্দর হয়ে আছে। ডাক্তারের যেটাই বলছে ও ওটাই করতেছে। তো একটা একটা করে প্রত্যেকটা দাঁত পুটিং করছে। তার মোট তিনটা দাঁত নষ্ট হয়ে গেছে। ও ভয় পাবে বলে ওর বাবা আর আমি ওর সাথেই আছি। খুব সুন্দর করে তার দাঁতটা পরিষ্কার করে তার দাঁতটা পুটিং করে দিচ্ছে। বাচ্চাদের দিকে আপনারা নজর রাখবেন, তাদের দাঁত যেন কোনোভাবেই নষ্ট না হয়। তাদের চকলেট খাওয়া থেকে বিরত রাখবেন এবং রাতে এবং সকালে হচ্ছে ব্রাশ করিয়ে দেবেন। আমার মেয়ে অনেক চকলেট খাইতো, সেজন্য তার দাঁতের আজকে এই অবস্থা। সাদিকা কোনো কথাই শোনে না, সে চকলেট অনেক অনেক বেশি খাইতো, সেজন্য দাঁতগুলো তার নষ্ট হয়ে গেছে। প্রায় তিনটা দাঁত নষ্ট হয়ে গেছে। দাঁতগুলো সুন্দর করে পুটিং মারা হচ্ছে। অবশেষে তার দাঁতটা পুটিং মারা শেষ হলো এবং সাদিকার আব্বুরও একটু দাঁতের সমস্যা আছে, একটা দাঁত ভেঙে গিয়েছিল, সে দাঁতটা এখন যন্ত্রণা করতেছে। তো এই সুযোগে সুযোগ একসঙ্গে বাবা মেয়ের দাঁতটা ঠিক করে নেওয়া হচ্ছে। তার উপরে একটা দাঁত পাথর লেগে ভেঙে গিয়েছিল, সে অনেক দিন আগে, আজ সে দাঁতটা এখন আস্তে আস্তে নষ্ট হওয়ার মতো হয়ে গেছে। সে অনেক দিন আগে, আজ সে দাঁতটা এখন আস্তে আস্তে নষ্ট হওয়ার মতো হয়ে গেছে।
কিন্তু ওর
দাঁতে পুটিং মারলে বলে হবে না, তার দাঁতে হচ্ছে রুট ক্যানেল করতে হবে। তার দাঁতের অবস্থা খুবই খারাপ, অনেকখানি ভেঙে গেছে। তো অবশেষে তার দাঁতটাও করে নেওয়া হচ্ছে। দেখুন কত যন্ত্রপাতি, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তার দাঁতটা ঠিক করে দেওয়া হচ্ছে। তো আপনাদেরও কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই তানোর বাজারে চলে আসতে পারেন। খুব সুন্দরভাবে যত্ন সহকারে দাঁতের চিকিৎসা করা হয় এখানে। তো আমার কাছে এই ডাক্তারের কাজটা অনেক ভালো লেগেছে, খুব সময় নিয়ে খুব যত্ন সহকারে কাজগুলো করে দিচ্ছে। আমার মেয়েও খুব রিল্যাক্সে কাজ করে নিল। অবশেষে আমরা বিল পে করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। দেখুন শেফা ডেন্টাল, আপনারা চলে আসেন তানোর বাজারে, এটা গোলাপাড়া বাজার ধারে তানোর বাজারে এই শেফা ডেন্টাল কেয়ারে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।